এটি দেখতেই পাচ্ছেন একদম মচমচে, একদম মচমচে একটি খাবার। বিসমিল্লাহ। এটা সরাসরিও খেতে পারবেন। এটা হচ্ছে একটি লোভনীয় খাবার। কি বাসায় মেহমান চলে এসেছে, রান্না করার সময়টাও পাচ্ছেন না, ঠিক তখনই ইয়ামি ফুডসের মচমচে ঝাল ঝাল এবং খুবই মজাদার এই চিংড়ির বালচাওটি হতে পারে আপনার মেহমানদের জন্য খুবই মজাদার একটি খাবার। এটি দেখতে যতটা লোভনীয়, এবং আমি একটু দেখাই আপনাদের, এটি দেখতে যতটা লোভনীয় এবং খেতে তার থেকেও মজাদার এবং খুবই সুস্বাদু। এটি দেখতেই পাচ্ছেন একদম মচমচে, একদম মচমচে একটি খাবার। এটি আপনার মেহমানরা যে কোনো খাবার সাথে খেতে পারবে, কোনো প্রকার সমস্যা নেই। এটি চাইলে তারা ভুনা খিচুড়ি, প্লেন পোলাও, সাদা ভাতের সাথে সরাসরি এভাবে খালি খালিও খেতে পারবে, কোনো সমস্যা নেই। অথবা তাদের বিকালে নাস্তা হিসাবে মুড়ি মাখার সাথে চানাচুরের বদলে আমাদের এই চিংড়ি বালাচাওটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার আমরা এই, এই চিংড়ি বালাচাওটা বানাতে আমরা ব্যবহার করেছি ছোটো চিংড়ি শুটকি, পেঁয়াজের বেরেস্তা, রসুনের বেরেস্তা, তারপর ধনিয়ার ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি এবং আমাদের কিছু সিক্রেট মশলার সমন্বয়ে আমরা এই ইয়ামি ফুডসের চিংড়ির বালাচাওটা রেডি করেছি। এবং আমরা অনেকে ব্যাচেলার আছি, যারা কর্মব্যস্ত ব্যস্ততা সবসময় ব্যস্ত থাকি, দুপুরে খাবারটা খেতে আসি, খাবারটা খেতে এসে দেখি যে ঘরের মধ্যে ডাল আছে, এক পদের তরকারি আছে, কিন্তু আপনি চাচ্ছেন যে মুখরোচক একটু একটু ঝাল ঝাল খাবারের স্বাদ নিতে, ঠিক তখনই বাসায় যদি পেঁয়াজের কুচি, কাঁচামরিচের কুচি এবং ধনিয়া পাতা, টমেটো এগুলো থাকেই, তা দিয়ে আপনি অসাধারণ একটি ভর্তা বানিয়ে হরহামেশা যে কোনো খাবারের সাথে খেতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। এই এই ভর্তাটি এতটাই মজা যে এটি যদি একবার আপনি খেতে পারেন, মানে আপনার মুখের স্বাদটাই একটা অতুলনীয় স্বাদ করে দিবে। আর মানে এটার একটা যেই সুন্দর একটা স্মেল আসছে, মানে স্মেলটা আমাকে লোভনীয় করে দিচ্ছে, মানে আমার আর তর্স হচ্ছে না, আমি একটু খাই আগে। বিসমিল্লাহ। মানে কি বলবো, মানে এটা যে কতটা মজা, মানে একটু ঝাল ঝাল, একটু টমেটোর ফ্লেভার, মানে একটু টক টক ভাব আছে এবং ঝাল আছে, এটা খালি মুখে এতটা মজা লাগছে, মানে আমার আরও খেতে ইচ্ছে করছে, কিন্তু আমি খেতে পারছি না আর কি। মানে এটা এক কথায় আপনারা এটা সরাসরিও খেতে পারবেন, এটা হচ্ছে একটি লোভনীয় খাবার। আপনারা এই বালাচাওয়ের স্বাদ নিতে অবশ্যই আমাদের ইয়ামি ফুডসের বালাচাওটি অর্ডার করতে পারেন। অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন, অথবা বিস্তারিত জানতে আমাদের হটলাইন নাম্বারে সরাসরি কল করতে পারবেন। ধন্যবাদ। ইয়ামি ফুডসের পাশে থাকুন। Take a break for tasty foods. আসসালামু আলাইকুম।